মিনার গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজে, নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে ভাঁজ হয়ে গেলে এখন গলার লম্বাটা দিতে হবে সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে তিন ইঞ্চি। তো সাত ইঞ্চি এবং তিন ইঞ্চির এই দাগগুলা মিল করে নিতে হবে। তো আমি একটা স্কেল নিচ্ছি, তো স্কেল যেভাবে বসিয়ে দাগ করে নিচ্ছি সেমভাবে এই দাগটা করে নিতে হবে। তো এইভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে। তো এভাবে ডট ডট দেওয়ার পর এখন আমরা এটাকে দাগ করে নিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এইভাবে হচ্ছে দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি নেবেন। তো এখানে একটা স্কেল বসিয়ে নেবেন, স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও উপর ভাগে এক ইঞ্চি নেবেন, এখানে হচ্ছে স্কেল বসিয়ে নেবেন। এরপর হচ্ছে বাকি যেটুকু থাকবে এটুকু স্কেল বসিয়ে নেবেন এভাবে। এবার হচ্ছে ডিজাইনটি আরও একটু সুন্দর করার জন্য উপরে হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিবেন। দেওয়ার পর মাঝখানে যেই জায়গাটা আছে এটা হচ্ছে ফিতাটা দুই ভাগে ভাগ করবেন। এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে লক্ষ্য করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি করে নিচ্ছি সেমভাবে ডিজাইন করলে সুন্দর একটি মিনার গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে। তো এভাবে মিনার গলার ডিজাইন যখন আর্ট করা হয়ে যাবে, এখানে হচ্ছে এক ইঞ্চি নেবেন সেলাই করার জন্য বাড়তি বক্রম। তো এই বক্রমের দাগটা এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা বাহিরের দিকে যে বক্রমটা থাকবে সেটা কাটিং করে নিব। এরপর গলার ভিতরে ডিজাইনের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করব। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং করে দেখাবো। তো প্রথম হচ্ছে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো এখানে পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল দিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে।
তো কত বডির জন্য কত ইঞ্চি এই চারকোনা বক্সটা তৈরি করবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিব। আর আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন পরবর্তীতে দেখার জন্য। তো এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন স্কেল দিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন ডিজাইনটি আরও সুন্দর করার জন্য এই কোনার থেকে ফিতাটা এভাবে বাঁকা করে ধরবেন। এভাবে ফিতাটা বাঁকা করে বসিয়ে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানেও স্কেল বসিয়ে নেবেন। তো স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর এখানে এখানে একটু রাউন্ড করে নিতে হবে। তো এইভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখানে একটু রাউন্ড করে দিবেন। ঠিক এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে রাউন্ডটা করে নিলে সুন্দর একটি গলার শেপ তৈরি হয়ে যাবে। তো এইভাবে যখন ডিজাইনটির শেপ তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দেব আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত কত ইঞ্চি বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো সেম মাপ অনুযায়ী তৈরি করে নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি হবে, তো আপনারা গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। যেই মাপে আমি কাটিং করে নিলাম সেম মাপে আপনারাও কাটিং করে নিতে পারেন। আর যদি বডি বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হয়, গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো এভাবে শুধু বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলা সেমভাবে তৈরি করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করবেন।